আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেক দিন পরে চলে আসলাম ঢাকা দোহার মৈনট ঘাট মাছের আড়তে। এই মাছের আড়তটি ভোর 5:30 থেকে 7:30 অবধি মাছ বেচা কেনা হয়। আর এই ঘাটে কিন্তু আপনারা পদ্মা নদীর একদম অরিজিনাল ইলিশ পাবেন। আপনারা আজকের এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এই ঘাটে পদ্মা নদীর ইলিশ বাদে অন্য কোনো ইলিশ বেচা বিক্রি হয় না। এবং পাশাপাশি পদ্মা নদীর বাইলা মাছ, চিংড়ি মাছ, বোয়াল মাছ, আয়ের মাছ, কাতল মাছ, পদ্মা নদীর যত প্রকারের মাছ আছে সকল প্রকারের মাছ এই ঘাটে কিন্তু বিক্রি হয়। মাঝে মাঝে আরিয়ান বিলের কই মাছ, শিং মাছ, বিভিন্ন রকমের মাছ চলে আসে এই ঘাটে। আপনারা যারা এই ঘাটে আসতে চান তারা চলে আসতে পারেন, এই ঘাটে নির্দ্বিধায় মাছ কিনতে পারেন। আর আপনারা অনেকেই মাওয়া ঘাট সহকারে অন্যান্য যে মাছের আড়তগুলো আছে ওখানে গেলে আপনারা পদ্মার ইলিশের বদলে অন্য ইলিশ ধরায় দেয়, আপনারা বুঝে নেন না। আজকে আপনারা এমন একটি জায়গার ভিডিও দেখছেন, এখানে শুধু পদ্মা নদীর ইলিশই বিক্রি হয়।
কতক্ষণ?
পদ্মার ইলিশ মাছ 300 গ্রাম, 400 গ্রাম ওজনের
কত? কত? 500 টাকা, 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 3 জন, 2000, 100 টাকা, 2100 টানেন। এই মাঝ ভাই পিছা হেন।
কত রাকিব?
2 লক্ষ। কতক্ষণ?
এই বড়
কত? 16 টাকা, 1600, 8 টাকা, 2000, 100 টাকা, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টানেন।
কত রাকিব? এই কান্নাকে
2600। কতক্ষণ? কত? 2000, 2000, 100 টাকা, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 2500 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 800 টাকা, 2800, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 3000, 3000, 3000, 100 টাকা, একটু নেন। ওই 3000 লোক।
ওই পিসার
এই আলি লেইস আলি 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 আলি।
750।
এই বড় বল গেল, এই বড় বল গেল, সুবল, এই সুবল বড় বল গেল।
ভাই কতক্ষণ? 2000, 2000, 2000, 100 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 7 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000।
আলি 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 আলি।
ওই 2800 পরন। আর কতক্ষণ?
এই পাপতা গেল, পাপতা গেল, পাপতা।
পাকা 1000, পাকা 1100, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1300, পাকা
1000, 1000। পাবদা মাছ,
এই পাপতা গেল আলি লে।
1300, পাকা 1300, পাকা 13 টান। এই বিমল 1300 পাকা। হয় কতক্ষণ? কতক্ষণ? কত?
এই বড় রই গেল, বড় রই গেল।
কতক্ষণ?
ওই আলে সাহেব।
কত? ওই 1200 টাকা, 250 টাকা, 2000, 100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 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 24 টাকা, 24 টান 2300।
এই বড় রই গেল, বড় রই গেল, বড় রই গেল। লাল দেখুন তা লাল। এই বড় আর গেল, বড় আর গেল, বড় আর গেল, বড় আর গেল।
রুহুলের বাইক নেয়। কতক্ষণ?
এই বড় আর গেল, বড় আর গেল।
কত? 11 টাকা, 500 টাকা, 150 টাকা, 1300, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টান বরান 1600।
এই বড় আর গেল, বড় আর গেল।
কতক্ষণ? 1000, 16 টাকা, 500 টাকা, 150 টাকা, 7 টাকা, 17 টাকা, 2700,
এই বড় সেতাল গেল, বড় সেতাল গেল।
পদ্মার বড়
এই বড় সেতাল গেল, হরে না, হরে না।
17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টান পরান 2700।
এই বড় সেতাল গেল।
টাকা দে, মাছ দে, মাছ রাখ। কতক্ষণ? 1000, 11 টাকা, 500 টাকা, 1200, 150 টাকা, 1300, 13 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টান।
কালা গেল, কালা গেল। এই লালা ব্যাটকা গেল,
ওই ভাই কতক্ষণ? কত? কতক্ষণ? কত? কতক্ষণ?
এই গেল।
কত? কত? পাকা 500, পাকা 600, পাকা 600, পাকা 650, 700 টাকা, 700 টাকা, 750, পাকা 800, পাকা 800, পাকা 800 না পরে হঠালি, পাকা 800, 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 পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, 850, 850, 850, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা নেন। এই 900।
পদ্মার পাঙ্গাস মাছ 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 3 কেজি সাইজের।
কতক্ষণ? কত? পাকা 500, পাকা 600, পাকা 800, পাকা 1000, পাকা 1100, পাকা 1200, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1350, পাকা 1400, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 1600, পাকা 1700, পাকা 1800, পাকা 1800, পাকা 1800 নেন। এই মাঝে ভাই পিছায় 1800 উপরে লেখেন। কতক্ষণ?
হ্যাঁ, ঘোড়া কি গেল, ঘোড়া কি গেল, ঘোড়া কি গেল, ঘোড়া কি গেল।
কতক্ষণ? 1000, 1000, 11 টাকা, 500 টাকা, 1200, 500 টাকা, 1200, 150 টাকা, 1300, 14 টাকা, 1400, 14 টাকা, যা বেসন যায় তাই ওটা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 150 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টান।
ঘোড়া কি গেল, ঘোড়া কি গেল। হ্যাঁ, ঘোড়াই গেল, ঘোড়াই গেল, ঘোড়াই গেল, ঘোড়াই গেল, ঘোড়াই গেল।
2100 উপরে লেখেন। কতক্ষণ? কত? ওই মাছটা উঠাই দিন। হয় কতক্ষণ? 500 টাকা, 600 টাকা, 500 টাকা, 900 টাকা, 1000, 1000, 11 টাকা, 500 টাকা, 150 টাকা, 1300, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700 নেন। 1600 উপরে লেখেন। তিনটা 1700, আপনারটা 1600 ভাই।
কতক্ষণ? টাকা 200, 250, 300 টাকা, 400 টাকা, 400 টাকা, 450, 450 টান, 450 উপরে, পুরান 550 উপরে।
এই পেলে গেল পেলে গেল পেলে গেল পেলে গেল পেলে গেল। এই ঘোরা গেলে ওই ওয়াহিদ মোল্লা, ওয়াহিদ মোল্লা, ওয়াহিদ মোল্লা, এই ওয়াহিদ মোল্লা, এই বুড়ান ওয়াহিদ মোল্লা, এই সবাই লাগালো, সবাই লাগালো, সবাই লাগালো।
কতক্ষণ? কত? কতক্ষণ? কত? ওই 1000, 11 টাকা, 500 টাকা, 1200, 14 টাকা, 16 টাকা, 8 টাকা, 250, 2000, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 2400, 24 টাকা, 24 25 টাকা, 2500, 25 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600 টাকা, 2700, 17 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা।
ওয়াহিদ মোল্লা, এই সবাই লাগালো, সবাই লাগালো, সবাই লাগালো, এই সবাই লাগালো, এই সবাই লাগালো।
ঠাকুর পিছায় 27।
এই বড় ভাই গেল, বড় ভাই গেল, বড় ভাই গেল, বড় ভাই গেল, এই বড় ভাই গেল, বড় ভাই গেল,
কতক্ষণ? পাকা 300, পাকা 300, পাকা 400, পাকা 500, পাকা 600, পাকা 700, পাকা 750, পাকা 800, পাকা 850, পাকা
এই বড় ভাই গেল, বড় ভাই গেল, বড়
কোন টাকা? ওই হেডার টাকা সিরাই টাকা সব।
850, ইমরা 850, 850, 850, 900 টাকা, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1100, পাকা 1150, পাকা 1150,
1100, 1150।
এই ওয়াহিদ মোল্লা লে,
পাকা 1150, পাকা 1150, পাকা 1150 টান, পাকা 1150।
এই ধাক্কা মারা গেল, ধাক্কা মারা গেল, ধাক্কা মারা গেল, এই ধাক্কা মারা গেল,
কতক্ষণ? কত? কত? পাকা 300, পাকা 350, পাকা 400, 450, 450, 450, 450, 450, 450, 450, 500 টাকা, পাকা 500, 500 টাকা, 500 টাকা, 550, 550, 550, 600 টাকা, পাকা 600, 600 টাকা, 600 টাকা, 600, পাকা 600 কামরুল।
এই গেল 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 গেল, 600। এই ট্যাংরা গেল, ট্যাংরা গেল, ট্যাংরা গেল, ট্যাংরা গেল।
কতক্ষণ? কত? পাকা 200, পাকা 200, 250, 300 টাকা, 300 টাকা, 300 টাকা।